এই সুন্দরবন আসলে একটা অত্যন্ত থ্রিলিং ব্যাপার। ভয়, ভালো লাগা, আনন্দ, উচ্ছ্বাস সবই আছে এখানে। বাঘের ভয় আছে, সাপের ভয় আছে, কুমিরের ভয় আছে, সব কিছুর ভয় আছে। আবার চমৎকার চমৎকার পাখি দেখে পুলকিত হওয়ার বিষয়ও আছে। আপনাদেরকে কথা দিয়েছিলাম ভিভিপোরাস জার্মিনেশন বা জরায়ুজ অঙ্কুরোদ্গম নিয়ে কথা বলবো। উদ্ভিদ বিজ্ঞানে এটা একটা চমৎকার বিষয়। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সুন্দরবনের গহীন ভিতরে এবং দুই পাশে দেখতে পাচ্ছেন অনেক বন। আমাদের উদ্দেশ্য হচ্ছে জরায়ুজ অঙ্কুরোদ্গম নিয়ে কথা বলা। আগে বলে নেই, এর নাম হচ্ছে ভাতকাঠি। জরায়ুজ অঙ্কুরোদ্গম আসলে কি? এই যে সুন্দরবন অঞ্চল, পুরা অঞ্চলটাই হচ্ছে লবণাক্ত, পানিতে লবণ, মাটিতে লবণ। এই ধরনের উদ্ভিদগুলির যখন বীজ মাটিতে পড়ে তখন এই লবণাক্ততার কারণে অঙ্কুরোদ্গম হতে পারে না। যেহেতু অঙ্কুরোদ্গম হতে পারে না, সুতরাং এরা গাছে থাকা অবস্থায় জরায়ুর মধ্যেই এদের অঙ্কুরোদ্গমটা ঘটে এবং যখন অঙ্কুরোদ্গমটা পুরোপুরি হয়ে যায় তখন এই ফলটা ছিঁড়ে মাটিতে পড়ে যায় এবং তখন সেখান থেকে শিকড় গজিয়ে সে তার অস্তিত্বের বহিঃপ্রকাশ ঘটায়। এই সুন্দরবন আসলে একটা অত্যন্ত থ্রিলিং ব্যাপার। ভয়, ভালো লাগা, আনন্দ, উচ্ছ্বাস সবই আছে এখানে। বাঘের ভয় আছে, সাপের ভয় আছে, কুমিরের ভয় আছে, সব কিছুর ভয় আছে। আবার চমৎকার চমৎকার পাখি দেখে পুলকিত হওয়ার বিষয়ও আছে, তাই না রহিম ভাই?
জি।
রহিম ভাই, এই সম্পর্কে আপনি জরায়ুজ অঙ্কুরোদ্গম নিয়ে আরেকটু কথা বলেন।
হ্যাঁ, যেটা আমরা জেনেছি এটা হচ্ছে ভাতকাঠি। এর বৈজ্ঞানিক নাম ক্যান্ডেলিয়া ক্যান্ডেল। এটি রাইজোফোরেসি ফ্যামিলির অন্তর্ভুক্ত উদ্ভিদ। সাধারণত এই রাইজোফোরেসি গোত্রের উদ্ভিদের কিন্তু এই চরিত্রটা থাকে যে এই ভিভিফেরাস অর্থাৎ জরায়ু অঙ্কুরোদ্গমটা ঘটে।
এই চরিত্রটা থাকে।
দেখতে পাচ্ছেন এখানে যেটা হচ্ছে, এটা হচ্ছে হাইপোকোটাইল। আর এখানে যে ফল, এটা গাছের থাকতেই কিন্তু এটা তৈরি হয়েছে।
জি।
এবং এই অংশ বা যে অংশ মাটিতে পড়ুক না কেন এখান থেকে পড়ে যাবে বোটা খুলে, তারপরে থেকেই আবার নতুন নতুন এই কাদায় পড়বে, কাদা থেকে আবার নতুন গাছ হবে।
শেকড় গজাতে শুরু হবে।
দেখতে পাচ্ছেন আমার এখানে যে ফুল আছে, এই যে ফুল, এটাই গর্ভাশয় পরিণত ফল কিছু দূর বড় হয়েছে এবং সেখান থেকেই কিন্তু ফলের এই পরবর্তী স্টেজটা এখন আমরা দেখতে পাচ্ছি।
অর্থাৎ এটা হচ্ছে অপরিপক্ক, অর্থাৎ জুবিনাইল স্টেজে আছে, এইটা পরিপক্ক হয়েছে। এইটা অল্প কয়েকদিনের মধ্যেই এখান থেকে খুলে পড়ে যাবে, অর্থাৎ অঙ্কুরোদ্গমটা কমপ্লিট হলে পড়ে যেয়েই মাটির থেকে সে আবার এই নোনা মাটিতেই সে আবার নতুন উদ্ভিদের জন্ম দিবে।
পড়ে যাবে।
কি চমৎকার আসলে সুন্দরবন।
জি জি।
এই যে বললাম, ভালো লাগা, আশ্চর্য হওয়া এবং দেখার মতো কিছু জিনিস আছে, ভয় আছে, আনন্দ আছে, উচ্ছ্বাস আছে, সবই আছে। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল। Thank you.